নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে বারাসাত থানার পুলিশ গ্রেফতার করল বারাসাত মেডিকেল কলেজের দীননাথ কুমার নামে এক তৃতীয় বর্ষের ছাত্রকে। হাসপাতাল ও পুলিশ সূত্রে খবর, গতকাল অ্যাপেন্ডিক্স অপারেশন করার সময় ওই নাবালিকার প্রাথমিক চিকিৎসা করার সুযোগ নিয়ে শ্লীলতাহানি করেছে ওই ছাত্র। এরপর এই ঘটনায় নাবালিকা তার পরিবারকে জানালে পরিবারের পক্ষ থেকে ওই পিজিটি চিকিৎসক দীননাথ কুমারের বিরুদ্ধে বারাসাত থানার অভিযোগ দায়ের করা হয়। ধৃত ওই ছাত্র বারাসাত মেডিকেল কলেজের বয়েজ হোস্টেলে থেকেই পড়াশোনা করতেন বলেই জানা গেছে। এ বিষয়ে বারাসাত মেডিকেল কলেজের অতিরিক্ত সুপারিনটেন্ডেন্ট সুব্রত মণ্ডল জানান।
এটা পুলিশ পুরো ব্যাপারটাই গতকাল থেকে ইনভেস্টিগেশন করছে। আর ইনভেস্টিগেশন তাদের তরফ থেকে পুরোপুরি হচ্ছে, আমাদের কাছ থেকে যা সহযোগিতা করার সব রকম সহযোগিতা আমরা তাদের করছি।
না, এই যে ডাক্তার, এর বিরুদ্ধে এ- এর আগে কি আপনাদের কাছে কোনো অভিযোগ এসেছিল বা এই নিয়ে কি কোনো অভিযোগ?
না, এটা সম্পূর্ণ পুলিশের কাছেই অভিযোগটা গেছিলো এবং পুলিশ গতকাল থেকেই তদন্ত করছে, তদন্ত শুরু করেছে এবং তারা দেখছে পুরো ব্যাপারটাই।
ঘটনাটা যদি একটু বলেন।
এখানে আমার আমার কাছে অফিসিয়াল কিছু লেটার আসেনি, বললাম যেটা পুলিশের কাছে গেছিলো এবং পুলিশ সব রকমভাবে তার পূর্ণাঙ্গ তদন্ত করছে। দেখা যাক ইনভেস্টিগেশনে কী বেরিয়ে আসে।
পুলিশের জা- জালে তো ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, কিন্তু হাসপাতালের পদ- মানে পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া?
না, যেহেতু পুলিশ পুরো ব্যাপারটা অলরেডি তাদের তদন্তের আওতায় নিয়ে গেছে কাজেই, এবং এটা তো একটা লিগ্যাল ম্যাটার হয়ে গেছে, এখন তদন্ত তদন্তের মতো আগে চলুক, দেখা যাক কী দাঁড়ায়, কী বেরোয়।
ঠিক।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।